সর্বশেষ সুপারস্টার শাকিব খানের 'বরবাদ' অবশ্যই এক নম্বরে থাকবে এবং দুই নম্বরে থাকবে আফরান নিশোর দাগি। ছোট্ট একটা টিজার দিয়েই কিন্তু মানে মাঠ পুরো ফাঁকা করে দিছে, উনার আওয়াজে আর কেউ মাঠে নাই। তিন নম্বরে ব্যবসায়িক দিক থেকে থাকবে সিয়াম আহমদের জঙ্গলি। প্রায় পনেরো কোটি টাকা ছবিটার বাজেট, বাংলাদেশের ইতিহাসের সব থেকে বড় বাজেটের ছবি 'বরবাদ'। চার নম্বরে থাকবে জাজ মাল্টিমিডিয়ার জিন থ্রি। পাঁচ নম্বরে থাকবে, সেটার নাম হলো পিনিক। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি তো সাধারণত হল লিস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হই, কিন্তু এখন আপনারা জানেন যে রোজার মাস চলছে, তো আমাদের বাংলাদেশে সাধারণত রোজাতে নতুন কোনো ছবি মুক্তি পায় না। কিন্তু আজকে আমরা আলোচনা করব আসন্ন যে পবিত্র ঈদুল ফিতরে যে ছবিগুলি মুক্তি পাবে এখন থেকে সপ্তাহ তিনেক পরে, সেই ছবিগুলির মধ্যে কোনটা কোন অবস্থানে থাকবে। আমি আজকে একটা র্যাঙ্কিং করব, সেটা ছবির কোয়ালিটির দিক থেকে না, ছবিতে কে কে আছে সেই দিক থেকে না, কিন্তু ছবিগুলি ব্যবসায়িকভাবে কোনটা কত নম্বরে থাকতে পারে সেটা আজকে আমি আলোচনা করব। এবং আপনারা ভিডিও দেখার পরে আমার ইউটিউব, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কমেন্ট করে জানাবেন যে আমার চিন্তা ভাবনার সাথে বা আমাদের চ্যানেলের কর্তৃপক্ষের চিন্তা ভাবনার সাথে আপনাদের চিন্তা ভাবনা কতটুকু মিলে যায়, সেটা আজকে আমি দেখার চেষ্টা করব। তো আপনারা জানেন প্রতি বছর আমাদের দেশে ঈদের মধ্যে সাতটা আটটা ছবি মুক্তি পেয়েছে, মানে প্রচুর ছবি মুক্তি পায় এবং তিন চারটা ভালো চলে আর বাকিগুলি অ্যাভারেজ চলে। অনেক সময় যেগুলি ভালো চলে সেগুলি টিকিট না পেয়ে অন্য ছবিগুলি দর্শক দেখে, সেই হিসাবে অনেক অ্যাভারেজ ছবিগুলো ভালো ব্যবসা করে। কিন্তু এবার জানেন যে আমাদের দেশের সামগ্রিক পরিস্থিতি একটু ভিন্ন। গত পাঁচই আগস্টের পরে অনেক সিনেমা হলকে আসলে ধ্বংস করা হয়েছে। কারা করেছে, কী কারণে করেছে সেই বিষয়ে আমি আর বিস্তারিত বলতে চাই না। কিন্তু একটা বিষয় আমার কাছে খুব খারাপ লাগে যে আপনারা কয়েকদিন যাবৎ বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা রুট সিনে ক্লাবের পেজে যে বিভিন্ন ধরনের পোস্ট যাচ্ছে সেটা দেখে বিভিন্ন ধরনের রিয়াকশন দিচ্ছেন। কিন্তু আপনাদের জানা থাকা ভালো, যারা দেশের ভিতরে আছেন, যারা দেশের বাইরে থেকে কন্টেন্ট ক্রিয়েট করছেন তাদের পক্ষে আসলে অবস্থা বিবেচনা করা সেরকমভাবে সম্ভব না, তাদের কথা আমি বাদই দিলাম। কিন্তু যারা দেশের ভেতরে আছেন তাদের অন্তত জানা উচিত যে রুট সিনে ক্লাবটা পুরোপুরি ধ্বংস করা হয়েছে, কোটি কোটি টাকা তাদের ক্ষতি হয়েছে, আবার তারা সেটাকে নতুনভাবে গড়ছে। এখন দ্বিতীয়বারও যদি এটাকে ক্ষতি হয় বা এটা ক্ষতির সম্মুখীন হয়, তাহলে সেই ক্ষতির দায় দায়ভার কে নেবে, সেই ক্ষতিপূরণ কে নেবে? আপনারা তো জানেন যে ইন্ডাস্ট্রির লোকজন এই যে পাঁচই আগস্টের পরে সিনেমা হলগুলি ধ্বংস করা হয়েছে সে নিয়ে একটা কথাও বলে নাই। ক্ষতিপূরণের ব্যাপারে, আশ্বাসের ব্যাপারে তো কোনো প্রশ্নই আসে না, তারা স্বীকারই করে নাই। তো সেই সেই যখন ইন্ডাস্ট্রির অবস্থা এবং এই যে পরিবর্তিত পরিস্থিতিতে এবারে ঈদে আসলে কয়টা ছবি মুক্তি পাবে? আপনারা জানেন যে এবার চারটা পাঁচটা ছবি নিয়ে খুব আলোচনা চলছে এবং শেষ পর্যন্ত এই ছবিগুলি মুক্তি পাবে। আরও দুই তিনটা ছবি পাইপলাইনে আছে, সেগুলি হয়তো বা মুক্তি পাবে। তো যেগুলি পাইপলাইনে আছে সেগুলি নিয়ে আমি আলোচনা করব না। যে পাঁচটা ছবি নিয়ে এখন মানুষের মুখে মুখে কথা হচ্ছে, সেই পাঁচটা ছবি কোনটা কত নম্বরে থাকবে সেটা আমি আজকে আপনাদের জানাবো। আমার এই ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আপনারা মিলে নেবেন যে আমার সাথে আপনারা একমত কিনা, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো সেই বিষয়ে যাওয়ার আগে ছোট্ট করে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন এবং পেজটি ফলো দিয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন হিসেবে আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং পেজটি ফলো করবেন। তো দেখেন, আমি নিচের থেকে শুরু করছি। পাঁচ নম্বরের যে ছবিটা নিয়ে মানুষের মধ্যে কথাবার্তা আছে এবং আমি ভাবতেছি যে এই ছবিটা ব্যবসায়িক দিক থেকে পাঁচ নম্বরে থাকবে, সেটার নাম হলো পিনিক। এই ছবিটি আপনারা জানেন জুটিবদ্ধ হয়ে কাজ করেছেন আদর আজাদ এবং পূজা চেরি। আপনারা জানেন যে আদর আজাদ পূজা চেরি একটি ছবি লিপস্টিক গত ঈদে মোটামুটি ভালো ব্যবসা করেছে, মোটামুটি হাই তুলতে পেরে হাইপ তুলতে পেরেছিল এবং তাদেরকে একটা নতুন জুটি হিসেবে ইন্ডাস্ট্রিতে প্রতিষ্ঠা করার জন্য পরিযোগ পরিচালকরা চেষ্টা করছেন। কতটুকু কি সাফল্য পাবেন বা সফল সফল হতে পেরেছেন সেটা আপনারা ভালো বিচার করবেন, আমি না, কিন্তু একটা চেষ্টা আছে আর কি। আপনারা জানেন যে পূজা চেরি অনেকদিন যাবত ইন্ডাস্ট্রিতে আছে, তিনি একটা অবস্থান ধরে রেখেছেন, হয় উপরে না, না হয় নিচে না, মানে মাঝামাঝি একটা অবস্থান তিনি ধরে রেখেছেন। আদর আজাদ তিনি চেষ্টা করছেন এবং তার অভিনয় দক্ষতা দিয়ে তিনি চেষ্টা করছেন। ইতিমধ্যে বুবলির মতো নায়িকার সাথেও তিনি অভিনয় করেছেন এবং তিনি ছবি প্রযোজনা করেন, অর্থাৎ পিনিকটা হয়তো বা তিনি ইনভেস্ট করছেন। তো এটা সম্বন্ধে বিস্তারিত আমি জানি না, কিন্তু আমার মতে এই পিনিক ছবিটি ব্যবসায়িক দিক থেকে পাঁচ নম্বরে থাকবে। আপনার যদি আমার মতামতের সাথে একমত হন তাহলে লিখতে পারেন কমেন্টে আমার এই মতামতটা আপনাদের কেমন লাগলো। এরপরে যদি আমি চার নম্বর ধরি, যে চার নম্বরে কোন ছবিটা থাকতে পারে, চার নম্বরে থাকবে জাজ মাল্টিমিডিয়ার জিন থ্রি। তো আপনারা জানেন জিন নিয়ে কথা বললে আপনারা অনেক ধরনের কমেন্ট টমেন্ট করেন। আমরা জাজ মাল্টিমিডিয়ার পেজে গিয়ে দেখি অনেকে হাহা রিয়েক্ট দেন, অনেক ধরনের নেগেটিভ কমেন্ট টমেন্ট করেন। তো আমি যেহেতু জাজ মাল্টিমিডিয়ার পেজটা বেশি ফলো করি বা ওখানে একটু বেশি আমার সময় দেওয়া হয়, তো আমি এগুলি আমার চোখে পড়ে। একটা কথা আপনাদের পরিষ্কার বলতে চাই, একজন ব্যবসায়ী হলো আব্দুল আজিজ সাহেব, উনি তো ব্যবসা ভালো বুঝেন, এটা সবাই জানে, ব্যবসা সবাই ভালো বুঝে, কেউ তো লস দিয়ে ব্যবসা করে না। এখন জিন ওয়ান জিন টু এগুলি থেকে যদি যদি উনি ব্যবসা করতে না পারতেন তাহলে তো জিন থ্রি তৈরি করার প্রশ্নই উঠতো না। ভাই পাঁচটা টাকা হলে তো এখানে খরচ হয়েছে, ছবিটা তার এমনি এমনি নির্মাণ হয় নাই। তো উনি ছবিটা কেন নির্মাণ করছেন আপনারা বলতে পারেন ভাই এগুলি তো কম বাজেটের ছবি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আব্দুল আজিজ এখন কম বাজেটের ছবি করে, উনি এখন বড় বাজেটের ছবিও করে না, সুপারস্টার shakibkhan কে নিয়ে ছবি করে না, কারণ উনি খুব চালাক মানুষ। উনি ভাবে এরকম একটা কম বাজেটের ছবি দিয়ে যদি দর্শকদের আমি সিনেমা হলে আনতে পারি, আমার খরচের টাকাটা উঠে যাবে। ওটিটি প্ল্যাটফর্ম ট্যাটফর্ম এইসব জায়গায় বেঁচে টেছে, তাদের ইউটিউব চ্যানেল আছে, তাদের পেজ আছে, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, ফলোয়ার আছে, সেখানে ক্লিপস টিপস দেখে তাদের পয়সা উঠে যাবে। এটা ভালো না? এটা বুদ্ধিমানের কাজ না? আমি তো ভাবি যে আজিজ সাহেব খুব বুদ্ধিমানের কাজ করছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো জিন থ্রি এটা এবার ঈদের চার নম্বরে থাকবে। আমি পিছন থেকে যেহেতু বলছি পাঁচ নম্বরে পিনিক, চার নম্বরে আমরা জিন থ্রিকে দেখতে পারবো। এরপর আসেন তিন নম্বরে। আমার মতে, আমার এই ক্ষুদ্র জ্ঞানে যেটা বলবো, তিন নম্বরে ব্যবসায়িক দিক থেকে থাকবে সিয়াম আহমেদের জঙ্গলি। কেন বললাম? আপনি এখন আমাকে প্রশ্ন করতে গেলেন, আরে ভাই আফরান নিশোর ছবি মুক্তি পাচ্ছে, আপনি সিয়াম আহমেদকে তিন নম্বরে আনলেন, আফরান নিশোর তো মাত্র একটা ছবি মুক্তি পাচ্ছে, তাকে কেন তিন নম্বরে আনলেন না? কারণ আফরান নিশোর থেকে সিয়াম আহমেদ তো অনেক ছবি বেশি করেছে, অনেকদিন যাবৎ ছবি করছে, আর আফরান নিশো তো মাত্র একটা ছবি করছে সুরঙ্গ, এটা তার দ্বিতীয় ছবি, তো তাকে কেন তিন নম্বরে আনলেন না আপনি? কেন সিয়াম আহমেদকে তিন নম্বরে আনলেন? দেখেন, আফরান নিশোর জনপ্রিয়তা আর সিয়াম আহমেদের জনপ্রিয়তার মধ্যে অনেক পার্থক্য। হ্যাঁ, আফরান নিশোর কিন্তু বিরাট ফ্যান বেজ আছে, তার ওই ছোট পর্দার যে ফ্যানরা তারাও কিন্তু তার ছবি গিয়ে হলে দেখে এবং প্রচুর বিরাট ফ্যান বেজ। এবং তার ছবি তো ওই যেহেতু এসবিএফ সাথে আছে, ইন্ডিয়া তো মুক্তি পাবে, ইন্ডিয়া তো আফরান নিশোর কিন্তু প্রচুর ভক্ত আছে, যেটা কিন্তু সিয়াম আহমেদের নেই। আর সিয়াম আহমেদের অভিনয় দক্ষতা আর আফরান নিশোর অভিনয় দক্ষতা যদি আমি কম্পেয়ার করি বা বিচার বিশ্লেষণ করি, অবশ্যই আফরান নিশো এগিয়ে থাকে। তো সব কিছু বিবেচনা করে জঙ্গলি আমার মনে হয় ঈদের তিন নম্বরে থাকবে। আপনাদের কি মতামত জানাবেন? এই ছবিতে বুবলি আছে এবং এই ছবির সাথে আমি একটু বেশি ক্লোজ, কিন্তু আমি মনে করি যে এটা তিন নম্বরে থাকবে। ব্যবসায়িক ব্যবসায়িকভাবে যতগুলি হলই পাক না কেন, দশটা পনেরোটা তারা কাভার করতে পারবে। এবং দুই নম্বরে থাকবে আফরান নিশোর দাগি। আপনারা জানেন যে এই একটি মাত্র ছবি ঈদে আসবে যার কোনো পোস্টারও রিলিজ হয়নি, যার কোনো টিজারও আসেনি, ট্রেলার আসেনি, গান তো আসেইনি। অর্থাৎ এটা সম্পর্কে আমরা কিছুই জানতে পারছি না। একটা অ্যানাউন্সমেন্ট টিজার এসেছিল কয়েক মাস আগে, সেটাই আমাদের ভরসা। তো এই ছবি সম্পর্কে আসলে আমরা বিস্তারিত কিছুই বলতে পারি না। তবে সুরঙ্গের যে ফলাফল এবং এই ছবির পিছনে যারা আছেন তাদের সব কিছু বিচার বিবেচনা করে আমি এটাকে দুই নম্বরে রাখবো। তো পাঁচ নম্বরে পিনিক, চার নম্বরে জিন থ্রি, তিন নম্বরে আমি জঙ্গলিকে রাখলাম এবং দুই নম্বরে আমি দাগিকে রাখলাম এবং এক নম্বরে আমাদের ভাইজান এবং এই ইন্ডাস্ট্রির সর্বশেষ সুপারস্টার শাকিব খানের 'বরবাদ' অবশ্যই এক নম্বরে থাকবে। কারণ আপনি জানেন যে ইতিমধ্যে একটা ছোট্ট একটা টিজার দিয়েই কিন্তু মানে মাঠ পুরো ফাঁকা করে দিছে, উনার আওয়াজে আর কেউ মাঠে নাই, দাঁড়ানোর মতো অবস্থায় নাই। তো উনার ছবি এমনিতেই চলবে, যদিও শুনছি এবার দুশো সিনেমা হল খুলবে, তো আমার ধারণা মতে একশো পঞ্চাশ থেকে ষাটটা সিনেমা হল খুলবে সর্বসাকুল্যে সিঙ্গেল হল সিনেপ্লেক্স মিলে। এবং শাকিব খানের এই এই ছবিটা একশো দশটা থেকে একশো বিশটা সিনেমা হলে চলবে, আরও বেশিও চলতে পারে এবং অনেক দিন চলবে, অর্থাৎ এক মাস দুই মাস চলবে। এবং এই ছবি দিয়ে হল মালিকরা ভালো ব্যবসা করবে। ইতিমধ্যে হল মালিকরা এই ছবির ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে। অনেকেই সমালোচনা করছেন অ্যানিমেলের নকল, অ্যানিমেলের নকল। বাইরে ভাই একটু মুখটা বন্ধ রাখেন, কারণ পরিচালক প্রথমেই বলে দিয়েছে যে আমি অ্যানিমেলের মতো একটা ছবি করতে চাই। তিনি কিন্তু কোনো রাগ ঢাক করেন নাই, ঠিক আছে? উনি স্বীকার করেছেন যে আমি ওরকম একটা ছবি করতে চাই, ওটা আমার স্বপ্ন। উনি তো বলেই দিয়েছেন ভাই, তো একটু একটু তো মিল খাইতেই পারে। আর উনি ওই লেভেলের অ্যাকশন ছবি নিয়েই আসছেন। আপনারা জানেন যে ইতিমধ্যেই সবাই জেনে গেছেন যে প্রায় পনেরো কোটি টাকা ছবিটার বাজেট, বাংলাদেশের ইতিহাসের সব থেকে বড় বাজেটের ছবি borbaad, এবং এটি সর্বোচ্চ হলে চলবে এবং এটা ব্যবসায়িক দিক থেকে এবার ঈদে এক নম্বর ছবি হবে। তো আপনারা যারা আমি যে র্যাঙ্কিংটা করলাম পাঁচ থেকে এক নম্বর পর্যন্ত, আপনারা আমার মানে কথার সাথে বা আমার চিন্তা ভাবনার সাথে এক কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও দুই এক দুই তিনটা ছবি আসার কথা, যেটা একটা নাও, যে ছবির শুটিংয়ে আমিও ছিলাম, আর একটা আতর বিবি লেন, যে ছবির প্রেস মিট কিছু কয়েকদিন আগে হয়েছে, আমি আমিও যাইনি, আমার এই চ্যানেলের কেউই সেখানে উপস্থিত ছিল না, তারও একটা প্রেস মিট হয়েছে। এবং আরেকটা আছে রঙের মানুষ, এটা শাকিব খানের অনেক আগের ছবি, এটা মানে অর্ধেক উনি শেষ করেন নাই, খালি মানে মানে কথা বলার জন্য বলা আর কি। তাই সেই তিনটা ছবিকে আমি আর কোনো গুরুত্ব দিলাম না, এই পাঁচটা ছবি র্যাঙ্কিং আমি করলাম। এখন আপনারা মিলে দেখতে পারেন যে আসলেই এই পাঁচটা ছবি আসলে এই পাঁচ জায়গায় থাকবে কিনা ব্যবসায়িক দিক থেকে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর এর মধ্যে আপনাদের সাথে আর দেখা হচ্ছে না, সরাসরি দেখা হবে ঈদের ছবির হল লিস্ট নিয়ে অথবা চাঁদ রাতে। তো সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, খুশি থাকবেন, একটু সেফলি চলাচল করবেন এবং বিনোদনের সকল খবরাখবর পেতে, বিশেষ করে চলচ্চিত্র ইন্ডাস্ট্রির সকল খবরাখবর পেতে আপনাদের পাশে রাখবেন আমাদের চ্যানেল, আমাদের ভালোবাসার চ্যানেল Ajker Binodon News. ধন্যবাদ সবাইকে।